আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম রব্বি ইশরাহ লি সাদরী ওয়াসসির লি আমরী ওয়াহলুল উকদাহ লন্ডনের জিস্ট লন্ডন মসজিদের ইমাম শাইখ আব্দুল কাইয়ুম শায়খ একটি জীবন পরিবর্তনকারী বক্তব্য চলুন আমরা শুনে আসি এক মুরব্বী আসলেন আমেরিকা থেকে এসে তিনি বয়স হতে ওনার সাত পঁয়ষট্টি হবে খুব করে আমার কাছে দরখাস্ত করলেন যে ইমাম সাহেব একটু দোয়া করবেন আমার একটা ভাই হঠাৎ করে মারা গেলেন আমি কি ব্যাপার তারপরে বললেন যে ভাইটা যে মারা গেছেন তার নামাজ কালামের ব্যাপারে ভাইটা খুব ত্রুটি ছিল বোধহয় নামাজ কালাম ঠিক পড়তো না কি করতে পারি বলেন কি করলে ভাইকে আল্লাহর কাছে নিস্তার দেওয়া যায় উদ্ধার করা যায় আমি বললাম যে কি অবস্থা ছিল আপনার ভাইয়ের বলেন তিনি আমাকে যা বললেন ভাইটির কিছু ব্যবসা বাণিজ্য ছিল সেগুলো নিয়ে খুব বিজি ইন্তেকাল হলো এই অবস্থায় যে তিনি সম্ভবত দুপুর বেলায় বসে বসে টাকা গণছেন যে তিনি ওনার কিছু কর্মচারী এসে তাদের বেতন দিবেন টাকা গনে গোনে ভর্তি করে তাদের নাম লিখিয়ে রাখছেন আর ওনার বিবি বলে গেলেন যে ভাত রেডি হয়ে গেছে আমি গোসল করে এসে একটু ভাত রেডি করছি ডাক দেবো খাওয়া দাওয়া করবেন তিনি খাওয়ার অপেক্ষা থাকতে থাকতে কিছু হিসাব করছেন ইতিমধ্যে পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে যখন বেগম সাহেব গোসল করে বের হয়ে আসছেন দেখেন যে চেয়ার থেকে ভাই পড়ে গেছেন জমিনে আর ভাইয়ের কোনো হুঁশ আর নেই চিৎকার করে ডাক্তার কবিরা দোয়া করি আনলেন এই পড়াই ভাইয়ের শেষ নেওয়ার আগেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন দেখুন এই যে যে ঘটনাটা আমরা শুনলাম একজন মানুষ হঠাৎ করেই তিনি মারা গেলেন তিনি সুস্থ ছিলেন স্বাভাবিক জীবন যাপন করছিলেন তিনি দিনের স্বাভাবিক যে কাজকর্ম সেগুলো করছিলেন এবং হঠাৎ করেই তিনি মারা গেলেন তিনি চলে গেলেন এই ঘটনা থেকে কিন্তু আমরা শিক্ষা নেই যে আমাদের প্রত্যেকের জীবনে করছি এই কাজের আমাদের যে ভিতরেই কোনো দিন কোনো সময় এভাবে হঠাৎ করে এই পৃথিবী থেকে বিদায় নিতে হতে পারে ওনার বড় ভাই আসলে আমার ছোট ভাই চলে গেলে অবস্থায় চলে তো গেছে আসুস নয় কিন্তু আমার ভাইটা কি দিনের ব্যাপারে তার যে গাফলতি ছিল নামাজটা যে পড়তে ইমাম সাহেব কি করলে এখন কি করতে পারে? আমি বললাম যে দেরি করলেন কেন আপনি যদি জানতেন জানতেন ভদ্রলোক নিজে ভাই পড়ে না আপনি কেন নসিহত করেননি তিনি যেটা বললেন যে দেখেন ইমাম সাহেব মাঝে মাঝে বলিনি তা নয় কিন্তু এটা ভাবতে পারেনি যে ভাইটা আমার আগেই মরে যাবে না তো তাড়াতাড়ি এটা ভাবতে পারিনি আমার শিক্ষাটা এখানেই যে এত তাড়াতাড়ি মরে যাবে এত তাড়াতাড়ি আমি মরে যাব এত তাড়াতাড়ি আমি চলে যাব এই চিন্তাটা আমাদের কখনো আসে না এটা ওই সময় আসে যখন ঘটে যায় এখন এই যে আল্লাহ তালা আপনাদের আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সবার একটা সংসার হয়েছে চাকরি বাকরি করছি আলহামদুলিল্লাহ কারো বিবি আছেন কারো ছেলে মেয়ে আছেন একটা সংসারকে মেনটেন করার জন্য আপনি দিন রাত পরিশ্রম করছেন এই যে একটা রুটিন আপনার চলছে এই রুটিনের পাশাপাশি আখেরাতের জন্য সম্বল অর্জন করার জন্য আপনার রুটিনটা কি আছে আল্লাহ তালা আমাদেরকে সুরা আল আসর ছোট্ট একটি সুরাতে এত সুন্দর কর্মসূচি দান করলেন এত সুন্দর করে আল্লাহ তালা কর্মসূচি দিয়ে দিলেন ইমাম সাফি রহমতুল্লাহ আলাই বলেন যদি কোরআন শরীফের আর কিছু নাজিল না হতো শুধু এই সুরাটাই থাকতো মানুষের জীবনের টোটাল কর্মসূচি এখানে দেওয়া আছে ওয়ালা আসার ইন্না আল ইনসানা লাফি হোসেন ইল্লাল্লা দিন আমিন আমিনুল সরি হাত অতা এখানে যে কথা দিয়ে শুরু হয়েছে সময়ের কসম করে কালের শপথ করে যে কাল এবং সময় আমাদের জীবন টাইমটাই তো আমাদের জীবন নাকি সময়টাই তো জীবন জীবন মানে কি জন্ম হয়েছে এক সময় মরে যাব আরেক সময় পৃথিবীতে এসেছি কোন বুজুর্গ বলেছেন যে একদম কনফার্ম বুকিং করে এসেছি রিটার্ন টিকিট সাথে করে দেওয়া আছে এটা আর আর চেঞ্জ হবে না এটাকে আমি ডিলে করতে পারবো না যেতে হবেই তো এই সময়টার কসম আল্লাহ তালা করলেন যে সময়টা পার হয়ে চলে যাচ্ছে আমাদের জীবন থেকে এই সময়ের কসম করে বললেন যে প্রত্যেকটি মানুষ ক্ষতির মধ্যে মশগুল প্রত্যেকটি মানুষের ক্ষতি হচ্ছে ব্যাপক ক্ষতিতে আছে ইল্লা দিনা আমানু শুধুমাত্র যাদের ইমান আছে ইমানের উপরে যারা আছে সহি আকিদার ভিত্তিতে আল্লাহর প্রতি যে ইমান ইমানের যে ব্যাপক দিক রয়েছে মানুষ নিজেকে মোমেন্ট দাবি করে কিন্তু তার কথা কাজে স্টেটমেন্টে বক্তৃতা বিবৃতিতে আমলে ইমান চলে যায় তার খবর নাই এই ইমান কি জিনিস এই ইমান নিয়ে যারা আছে ওয়া মিলু সরি হাত আর নে যারা করছে আর হকের রাস্তায় একে অপরকে ডাকাকাটাকি করে টানাটানি করে যারা চলছে আর হকের রাস্তায় চলতে গিয়ে একটু কষ্ট হয় সেই জন্য সবরের জন্য যারা একে অপরকে দাওয়াত দেয় এই কর্মসূচিগুলি নিয়ে যারা আছে একমাত্র ধ্বংস থেকে তারাই বাঁচবে এই কাজে যারা ব্যস্ত নয় সবগুলো ধ্বংসের মধ্যে আছে তার কি এক মিলিয়ন পাউন্ড হলো। না হাফ মিলিয়ন হলো বাড়ি একটা কিনেছে না দুটো কিনেছে দোকান তিনটা হয়েছে না পাঁচটা হয়েছে এগুলোর অনেক সময় সফলতা লাভ আমরা দুনিয়াতে করি চোখ দুটো বন্ধ হয়ে গেলে এগুলোর ভিত্তিতে আর ফয়সালা করা হবে না ফয়সালা হবে কিসের ভিত্তিতে কি ইমান আমল নিয়ে আল্লাহর কাছে এসেছে এখন ইমান আছে যদি আপনি কোন এক লোককে বলেন এই কোনো কথায় তার ব্যাপক উল্টাপল্টা ইমান চলে যাওয়ার মতো কাজও করে তুমি যে এই কাজ করছো তোমার তো ইমান নাই সেই কথাটা মেনে নেবে আপনাকে চড়াও হয়ে বলবে আমার ইমান নাই বলো কি তুমি মানে এমন দাবি জীবনে তো ইমান যাইতে পারে না এটা দাবি করার জিনিস কিন্তু কথায় কাজে কর্মে আমলে সব ইমানের কোনো খবরই নাই এরপরে ইমান আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে এমন আপত্তিকর কথা বলেনি ইমান আছে কিন্তু নামাজ কালাম কিছু ধার ধারিনা না পর্দা পুষি তাহার ধারি না হারাল কি হারাম কি করে কোনো খবর নাই আমি তথাকথিত ইমানদার আর আমার দুনিয়ার পিছনে আছি এই নিয়ে আছি এরপরে নামাজ কালাম এগুলো ব্যাপারে অনেকে আমার আত্মীয় স্বজন কিছু ঘনিষ্ঠ ছিল এমন মাঝে তাদের কাছ থেকে শুনেছি দেখো আমরা নামাজ পড়ি ঠিকই কিন্তু আমাদের দিল ঠিক আছে মানুষ নিজেকে এমন ভাবে কি নিজে দাবি করে কিসের ভিত্তিতে তার দিল ঠিক আছে যে আল্লাহ সামনে সাজ দেয় নিজেকে দিয়ে অবনত করতে পারে না তার চেয়ে দুর্বাগার কি আছে তাহলে আমল ছাড়া ইমানের এই অস্তিত্ব এটা আসলে ভিত্তিহীন আমল হচ্ছে ইমানের প্রমাণ এভিডেন্স প্রুফ আল্লাহ তালার কাছে এই জন্য কেয়ামতের দিন আল্লাহ তালা তোমার ইমান আছে একাত্ম বলেই ছেড়ে দিবেন না ইমানের পরেই আল্লাহ তালা নামাজের হিসাবটা তো নেবেন আর আমাদের সলে হাতে মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই নামাজ সর্বপ্রথম কাজ এই নামাজ আমি কিভাবে পড়ি আপনি কাজে আছেন অনেকেরই একটা সাধারণ এক্সকিউজ এই আমি ভাই কাজে আছি তো কাপড় চাপড় ঠিক নাই হ্যাঁ নামাজ পড়া গেল না আশ্চর্য কথা আপনি এতটুকু ছিট্টে ছোট বাচ্চা যে আপনার কাপড় চাপড় ঠিক থাকে না কোন হালত আছে যে আপনার কাপড় চাপড় ঠিক থাকবে না সুহান আল্লাহ অনেকের আসলে জানাই নেই যে কত সুন্দর সহজ ব্যবস্থা দিন ইসলামে আছে আমি বুঝি কেন কাপড় চাপড় ঠিক না আপনি বলেন আপনি টয়লেটে যান সেখানে টিসুর পেপার আছে পানি নাই এই জন্য তো আপনার কাপড় চোপড় ঠিক থাকে না আমাদের ইসলামীদের পানি না থাকলেও কাপড় চোপড় ঠিক থাকে সেই জ্ঞানটা কি আপনি অর্জন করেছেন পানি হওয়াটা উত্তম পানি হওয়াটা ভালো এটা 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 ফজিলত বেশি তাহার ভালো করে হয় ঠিক কিন্তু পানি ছাড়া যদি টিসু যে কুলুক পাথর মাটি কিছু ইউজ করে পানি যদি না থাকে তাহলে মানুষ টয়লেট করলেও এগুলো ব্যবহার করলে পাক হয় না হয় না পাক হয় বহু ঘটনা আছে রসুল উল্লাহ সাল্লাম আরব দেশে যখন বিভিন্ন জায়গায় গিয়েছেন সফর করেছেন ওনাদের সাথে খাওয়ার পানি জোগাড় করতেই মুশকিল ওজুর পানি জোগাড় করতেই মুশকিল টয়লেটের জন্য পানি থাকতো না শুধু পাথর দিয়ে ক্লিন করে ফিরে নামাজ কালাম পড়তেন স্বয়ং রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বহু হাদিসে আপনি পাবেন তো টিস্যু পেপার হলো পাথর মাটি ঢিলা কুলুকের বিকল্প এটা তারা আপনার কাপড় পাক হয়ে যায় কাজেই আপনার কাপড় না পাক এটা কোনো গ্রহণযোগ্য এক্সকিউজ হইতে পারে না কাজে শুধু আপনি সতর্ক থাকবেন যে আপনি কাপড় চোপড় যেন না লাগে যেভাবে আপনার পরিষ্কার হওয়া লাগে পরিষ্কার হয়ে যাবে আপনার উজু করার জন্য কেউ অফিস আদালতে চাকরি করে যে সেখানে সিঙ্গির মধ্যে পা উঠাই ফেললে লোকেরা বলবে এত উপরে পা উঠেছে কেন একটা বেগুপনতা কারবার তা বেগু হতে না নামাজ পড়ি না ভদ্রলোক হয়ে বসে আছি ইসলামী শরীয়তে কিছু ইখতালাফ থাকলেও কিছু কিছু আলিমলা বা ইখতালাফকে সম্মান করে আমি বলতেছি যে মুজার উপরে মুসা করা যায় আলহামদুলিল্লাহ শরীয়ত কনসেশন দিয়েছে আপনি মুজাফর মোসা করলে আলহামদুলিল্লাহ আপনার এই অজু করার ওই সামিলাটা থেকে সিঙ্কের ভরে পা উঠানো থেকে আপনি বেঁচে গেলেন আপনি হাত মুখ ধোয়া তো সিঙ্কের ফে কেউ মানা না এরপরে আপনি এখানে আমাকে এত ছুটি দেয় না বা ওখানে পরিবেশ নাই ব্যাগ একটা রাখেন যে কোনো কোনার ভিতরে আপনি লম্বা করে বিষাইয়ে দিয়ে কোনো রকমই দুই মিনিটে তিন মিনিটে চার মিনিটে ফরজটা আদায় করে ফেলেন আপনি শূন্য তো আদায় না করলে এই মুহূর্তে আল্লাহ তালা আপনাকে গুণা দিবেন না বন্দা মুশকিলে আসে তারপরে যদি শূন্যতা আদায় করলে গুণা দিতে হয় তাহলে শূন্যতার ফরজে পার্থক্য থাকলো কি যখন হ্যাঁ পরিবেশ আছে আমি অলসতা করে সুনতকে তরক করা আমি বিরাট ঠকা ঠকে যাব কারণ কেয়ামতের দিন ফরজ নামাজ যখন মা হবে ওজনের জন্য যখন টিকবে না কচুর হয়ে যাবে ত্রুটি হয়ে যাবে আল্লাহ তালা তখন বলবেন যে বন্দার শূন্যতা আছে নাকি দেখো নফল আছে নাকি দেখো ওগুলো দিয়ে তার ফরজ নামাজে জোড়া দাও যেন পাস হয়ে যায় সুহান আল্লাহ আল্লাহ কত রহমান রহিম তো কাজই সুন্নাত দরকার কিন্তু যেখানে আপনার পরিবেশ না শুধু ফরজ পড়ে দিলে আল্লাহ আপনাকে माफ করে দিবেন আলহামদুলিল্লাহ এখন যার ফরজ নামাজ নাই তারে কি দিয়ে জড়া দিবেন বলেন কিছু নাই তার কোনো উপায় নাই এখন আমরা যখন সুন্নতের এই কথা বলি তখন কিছু কিছু আলেম ওলামা বলে কি কথা এখন এখন আছে সুন্নাত উঠাই দিতে কা সুন্নাত লাগবে না আল্লাহ माफ করুক আমরা মানুষকে কি ফরজটা যে কোনো ভাবে করার জন্য जान দিয়ে কথাগুলো বলতেছি শরীয়তে যা আছে এই কথাটা আর তুমি সুন্দর পড়ানোর জন্য তারে জুবান নামাজ বাইশ শাখাত বানাই দিছ বেচারের সময় নাই তার ডিউটি কোন রকম ফরজ পরি দৌড় দেওয়া লাগবে তার চাকরি থাকতেছে না এই দেশ তো মুসলিম দেশ না শরীয়তে কনস্টিটিউশন আছে না সুন্নত উঠাই দিয়েছে এখন দেখো কয়দিন পরে করবো ফরজও নাই মানে জাহাল কাকে বলে মূর্খতা কাকে বলে দেখেন এখন আপনারা অনেকেই আছেন আপনাদের অবস্থা হয়েছে কি কোন দিকে যাবো আপনি এক কথা বলেন ওই মিয়া সাপ আরেক কথা বলেন আমরা যাবটা কোন দিকে তা আমি বলি যে আপনাকে আল্লাহ তালে এত মুসিবতে ফেলেন কেন আল্লাহ তালা এত সুন্দর একটা দিন ইসলাম দিয়েছেন দুই মিয়া সাহেব আপনাকে মুসিবতে ফেলানোর জন্য আল্লাহর কসম এমন এক দিন দিয়ে আল্লাহ তালা আপনাকে দিয়েছেন যে দিনের ব্যাপারে আপনার নবী মাহাম্মদ রসুলল্লাহ সাল্লাহ সালমান বলেছিলেন তারাকতুক মাহ মাহাদির বাই দ লাই লোহা কানহা রে হা লাই আজি হালে আমি তোমাদেরকে এত পরিষ্কার সুস্পষ্ট দলিল প্রমাণ দিয়ে দিন রেখে গেলাম যেই দিনের রাত্রিগুলোও দিনের মতো উজ্জ্বল এই দিন থেকে কোন ব্যক্তি দূরে সরে যাবে যার কপালে ধ্বংস ছাড়া কিছু নাই এমন লোকই এই দিন থেকে দূরে সরে যেতে পারে কাজে কোনো মিয়া সবের বাপেরও ক্ষমতা নাই উল্টাপাল্টা কথা বলে আপনাকে মাঝখানে কনফিউজ করে ফেলবে এই কথা বলে আল্লাহর কাছে মাপ পাওয়ার আপনার কোনো জায়গা নেই আপনাকে কি করতে হবে জানতে হবে দুইজনে দুই রকম কথা বলে আসলে ব্যাপারটা কি লেখাপড়া করতে হবে এই লেখাপড়া করাকে আল্লাহ নকল সুন্নত করেছেন না ফরজ করেছেন মুসলিম প্রত্যেক মুসলমানের পরে এই লেখাপড়া করা ফরজ এই ফরজ লেখাপড়া আপনি করে দেখবেন যে দুইজনে দুদিকে টানাটানি করে আপনাকে বিপদে ফেলে নেয় আপনার কাছে দিনের কথাগুলো কোরআন হাদিস থেকে সুস্পষ্ট পরিষ্কার হয়ে গেছে আপনি কি আল্লাহ কথা বিশ্বাস করেন না করেন না অবশ্যই করতে হবে তাহলে আপনি দেখবেন মধ্যে কোনো কনফিউশন নাই দিনের আমরা সাহেবের বক্তব্য গুলো শুনলাম তো ইনশাল্লাহ আমরা ওনার এই বক্তব্যের উপরে আমল করার জন্য চেষ্টা করব এবং আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু